আপনারা যেভাবে এসেছেন আজকে, এইভাবে কি ঘুরতে পারতেন আগে? তাহলে আপনাদের কষ্ট কিসের? সাতক্ষীরা কেন জাগে না? তাহলে আপনারা তো ঘুমাচ্ছেন, আরাম করে ঘুমাচ্ছেন, চার দোকানে যাচ্ছেন, নিজস্ব কাজকর্ম করছেন। পুলিশটা তো আর আপনাদের উপর হামলা করছে না, কি গ্রেপ্তার করছে? কাউকে ধরে আনছে? কাউকে বাড়ি পুলিশ যাচ্ছে, এসএসএফ যাচ্ছে, বিডিআর যাচ্ছে, আরে র্যাব যাচ্ছে, টিভি যাচ্ছে। তাই আপনারা কেন সাতক্ষীরা প্রপারের ঘরে আছেন? আমি খুব কষ্ট পেলাম। তাই বলতে চাই ভাই, সংগঠিত করতে হবে। আপনাদের দুর্বলতার জন্য যদি বিএনপি দুর্বল হয়, এটা তারেক রহমানের কমিটি হয়েছে, যেভাবে হোক হয়েছে, কিন্তু এইটা নিয়ে অবহেলা করার কোনো সুযোগ নেই। অর্থাৎ যখন কমিটি করতে চাই তখন তো দুই পক্ষ বিরাট অংশের অবতীর্ণ হন গ্রুপিং করে। আমি তাই আজকের এই দিনে শুধু বলতে চাই, যাদের আত্মত্যাগ, আত্মহুতি, আত্মবলিদান দিয়ে গত 15 বছর জীবন দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। এই জুন এবং 5ই অগস্ট পর্যন্ত 1 মাস 6 দিনে তরুণ, যুবক, শিশু এবং বয়স্ক এবং বিএনপির 442 জন নাকি আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন। জীবনের বিনিময়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, লজ্জা লাগে না না আসতে? তাদের শ্রদ্ধা জানানোর প্রোগ্রাম কোন দল দেয়নি, কোন পার্টি দেয়নি, এদের শ্রদ্ধা জানাতে। আমি যে মসজিদে হাসান ছিলেন, আমরা সেখানেও দোয়া করেছি। তাহলে আমরা যারা রাজনীতি করি শুধু পোস্টের জন্য, শুধু ক্ষমতার জন্য, শুধু চেয়ার দেখার জন্য, এই যে অঙ্গ সংগঠন যারা আসেন না, তাদেরকে মনে করি এটা একটা আত্মঘাতী। তাই আজকে সাতক্ষীরার মাটিকে যদি উর্বর করতে হয়, সবাই ঐক্যবদ্ধ হতে হবে। কি প্রস্তুত? প্রস্তুত? বিএনপিকে আপনাদের মনে করলে হবে না যে এটা ব্যবসা বাণিজ্যের জায়গা। আমি যখন এসেছিলাম কলারোয়ায়, তখন আমার স্ত্রীও বলতেন জামাত না করলে এমপি হওয়া যাবে না। কিন্তু এখন বলি, আমি মনে করি যে আজকে আমরা যদি কেউ অনেকে বলতে পারে হাবিব সাহেব হয়তো তাচ্ছিল্য করতে পারে, কিন্তু একটু যে কথাটা বললাম, এই 2 দিন হুদাভাই আছে, হাসান আছে, হাদি। কালি একটা ইউনিয়নে গিয়েছিলাম 8 জায়গায়, সেখানে 5000 লোক। সেই ইউনিয়নটাই দুটো গ্রাম মিলে হয়েছে। ভাই, তাহলে জোয়ার আমার ওখানে আছে। তাই আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সাতক্ষীরার প্রত্যেক জায়গায় বিএনপি জোয়ার। কারণ অতীতে 91 সালের বিএনপি নেই, 96 সালের বিএনপি না, আজকে সমগ্র বাংলাদেশে বিএনপির পতাকা পথ করে উঠছে।
বিএনপির পতাকা তলায় ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এখানে যারা প্রার্থী তাদেরও কাজ করতে হবে সবাই মিলে। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই এই সরকার কিন্তু জুলাই অগস্টের আন্দোলনে 1600-র মতো মারা গেছে, তাদেরকে চিকিৎসা দিচ্ছে না, তাদের দেয়নি, পরিবারকে দেখছে না, তাদের বাড়ি করে দেওয়ার কথা ছিল। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের তো দিচ্ছেই না, আর যারা আহত, পঙ্গু, কানা, অচল, দেখবেন এক একটি দৃশ্য দেখলে এদের কি এই জন্য কি এই সরকার কি যোগ্য? অতএব অযোগ্য সরকারের পক্ষ তো তাদের ওদের ট্রিটমেন্ট করা, সেবা করা, তারপরে কিভাবে চিকিৎসা দেওয়া, অন্ধ থেকে মুক্তি পাওয়া, এটা সম্ভব নয়। তাহলে আপনারা যেভাবে প্রায় এক বছর হতে যাচ্ছে রাষ্ট্র ক্ষমতা, আমরা যাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে আপনারা জানেন যে কখনো আশা করিনি, আমার 5 থেকে 4 জন ইন্তেকাল করেছে, কবে মুক্তি পাবো, কবে মুক্তি পাবো, ট্রিটমেন্ট পর্যন্ত দেয়নি। আমি এই ইতিহাস প্রতি বহু সময় লাগবে, শুধু এতটুকুই বলতে চাই, এই জুলাই অগস্ট একদিনে হয়নি। 15 বছর খালেদা জিয়া, তারেক রহমান আমাদের প্রাণ প্রিয়তা, তার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং সকল কৃষক দল ঐক্যবদ্ধ করেছে বাংলাদেশে। বাংলাদেশের তৃণমূল পর্যায়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করেছে। বাংলাদেশের দল অত্যন্ত শক্তিশালী করে আজকে যে প্রোগ্রামগুলো হয়েছিল বিভাগীয় এবং ঢাকার 28 তারিখে, আমার সাথে ডাবলু তখন জেনেছিল যে 28 তারিখে কিছু হয়ে যাবে, 28 নভেম্বর, তারপরে 10ই ডিসেম্বর কিছু হয়ে যাবে, তখন হাসান ছিল সম্ভবত। আমরা এইগুলো তাকাই থাকতাম যে কিছু হলেই আমরা মুক্তি পাবো। বিশ্বাস করেন, আমরা কখনো বিশ্বাস করিনি আমি আজকে আপনাদের সামনে এসে বক্তৃতা দেব। তাই আল্লাহ রব্বুল আলামিন সেখানে কোরআন পড়া ছাড়া আমার কাজ ছিল না। কোরআন শিখেছি, কিন্তু আপোষ কিন্তু কখনো করিনি। আমার ওই 50 জনের পাহারাদার হিসেবে ছিলাম। যারা যারা গিয়েছে তারা দেখেছে হাবিব কত সাহসী, কত কঠিন, কতভাবে নেতৃত্ব দিতে পারে জেলখানায়, যতই নিষ্ঠুর আচরণ করুক না কেন, কখনো কুষ্টিয়া, কখনো ঝিনাইদহ, কখনো যশোর, কখনো খুলনা, তারপর ঢাকা। আল্লাহ তো বাঁচিয়ে রেখেছে। আজকে উন্মুক্ত আকাশে এসেছি ভাই, তাই আসুন, অনেক মানুষ নেই, আমরা যেন সবাই বীরের মতো বসবাস করতে পারি বাংলাদেশে, ঠিক কিনা বলেন? আপনারা কি বীরের মতো বসবাস করতে চান? তাহলে প্রত্যেকে কর্মী হয়ে বিএনপির ধানের শীষের পতাকা উড্ডীন করতে হবে। আমার সৃষ্টি ভাই কিন্তু সংগঠনের ছিল দীর্ঘদিনে, মেয়র হইতে পাশ করে, মেয়র হলে পাশ করে, তাহলে তো এই কম্পাউন্ড তো চিশতি ভাই একাই তার ঢাকার কি বলে সাতক্ষীরার পিতা, তার নেতৃত্বে মাঠ হয়ে যাওয়ার কথা। আমরা তাকে ছোট করছি না, কিন্তু সে মুখ মিষ্টি সুন্দর ব্যবহার তার আছে, ভোটের সময় খুব ভালো, কিন্তু সব সময় যদি না দেখেন তাহলে কি হবে? তাই আমি বক্তৃতা দীর্ঘায়িত না করে শুধু বলতে চাই, আমরা ভোট চেয়েছিলাম কবে বলেন? আমরা বলেছি আমার নেতা তারেক রহমান চেয়েছিলেন যে ডিসেম্বর আগে ভোট দিতে হবে। মহাসচিব বলেছে ডিসেম্বর আগে, জামাত বলেছে রোজার আগে, এনসিপি বলেছে বিচার করতে হবে। কি আপনার বিচার চান না? 15 দিনে বিচার করা যায়, আমাদের করেছে তো বিচার, সাক্ষী লাগে না, বিচার করতে পারেন না, কিন্তু সবাইকে কি বিচার করবেন? অবিলম্বে বিচার করুন ডক্টর ইউনূস সাহেব। এই সাতক্ষীরার জনসভা থেকে আপনাকে অনুরোধ করছি, দাবি করছি, আপনি ভালো মানুষ, আপনি সৎ মানুষ, আপনি যোগ্য মানুষ, বিচার করেন। বিচারকে নিয়ে ছলেবেলা খেলা চলবে, ষড়যন্ত্র চলবে। আর যখন তারেক রহমানের সাথে আমাদের মনি বলেছেন কি যে যখন সমস্ত দেশে ঢাকা শহরে মনে করছে বিএনপি নাই, ইশরাক সাহেব যখন ভোটে দিলে রেজাল্ট, তখন ঢাকার উত্তল দেখেছেন আপনারা? কি জোরবান দেখেছেন না? ঢাকার উত্তলে উত্তল, একেবারে হাইকোর্ট, যমুনা, চিফ জাস্টিসের বাড়ি ঘেরাও করে রেখেছিল বিএনপির শুধু ঢাকার মেয়র, এক জায়গার মেয়র মাত্র ইশরাক খোকা ভাই ছেলে। এই ভয়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে ভাষণ দিয়েছিল, প্রতিবাদ নাই, প্রতিরোধ নাই, কোনো অন্যায় নয়। যেদিন বলেছিল কবে? 5 তারিখের পরে তারেক রহমানও বলেছিলেন আমাদের প্রিয় নেতা যে কোন প্রতিশোধ নেওয়া যাবে না, অথচ তার জ্বালা যন্ত্রণা কষ্ট বৃদ্ধ হয়ে গেছে মৃত্যুর পথে। উনি যদি তাই করতে পারেন আপনারা পারবেন না কেন? আমরা পারবো না কেন? জোরে জবাব দেন, এই জবাব আপনাদের দিতে হবে। তাই আজকে তিনি আবার এই সংকটের সময় বললেন যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সিদ্ধান্ত নেন। ইউনূস সাহেব সেই কথা মতো লন্ডনে বসে সাক্ষাৎ করে 1.5 ঘন্টায় অনেক সিদ্ধান্ত হয়েছে, সব তো বলেনি, কিন্তু এইটা সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারি নির্বাচন হবে। তাহলে জামাত আর আমাদের মধ্যে পার্থক্য হলো, আমরা তো মেনে নিয়েছি, কিন্তু জামাত বলে কি না, এখন কখনো বলে হ্যাঁ, কখনো বলে না। তো জামাত সম্পর্কে তো বেশি বলা উচিত না, আমি জামাতের ভোটে এমপি হয়েছি, সত্য ভাই, সত্য বলছি ভাই। কিন্তু তাই বলেছে আমার তো দলের আমি ধানের শীষের নমিনি, সেই ধানকেই পাশ করিয়েছেন আমার নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া 6-6 বার মনোনয়ন দিয়ে। তাই যে কথা বলছি যে আমাদের নির্বাচন হবে ফেব্রুয়ারি, কি চান কিনা বলেন, দু হাত তুলে দেখাবেন।
নির্বাচন একদিনও পিছাতে পারবে না, একদিনও চলবে না। আর কোন ষড়যন্ত্র করে, যেমন যে হত্যাটা হয়েছে কুয়েটে, তারপরে যে হত্যাটা হয়েছে, মনে হয় যে পূর্ব পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। দেখি মনে হয় না আপনাদের? ক্যামেরা ফিট করছে, বোমা মারছে, ইট মারছে, পিছন থেকে, সামনে থেকে, উত্তর দিক থেকে। ওই জায়গায় তুমি তখন কেন ওই ক্যামেরা নিয়ে সামনে তাকে উদ্ধার করোনি? কেন তোমরা চার জায়গায় ক্যামেরা ফিট করলো কারা? তাই আমাদের গণতন্ত্রের শত্রু, স্বাধীনতার শত্রু, এই নির্বাচন বিরোধী এই শত্রুকে গ্রেফতার করতে ধরা তো পড়েছে, কি ধরা পড়েনি? অতএব এদের বিচার করতে হবে। তবে ভাই, শুকনো হাতে বা সোজা হাতে ঘি উঠবে না, এটা ব্যাঘাত সবাই করতে হবে। তা বিএনপি তা ব্যাঘাত করতে পারে না। আমরা যারা তাই শুধু বদনাম দিচ্ছে, আমরা নাকি অন্যায় করছি। আরে ভাই, আমার এলাকায় দু চারজনের জন্য সমগ্র 90% বিএনপি কি দায়ী? সাতক্ষীরায় যদি দু চারজন করে, তার জন্য কি বিএনপি দায়ী? এইটা বলে কারা? আমার সাথে যারা ছিলেন আমাদের ঘরের লোক বলে দেশবাসীর কাছে বিভ্রান্ত করছে। তা সে আপনারা দেখেছেন পিনাকি ইলিয়াস সাহেব কথাটি এই হত্যা সম্পর্কে ক্লিয়ার করেছে। আমি তাই আসুন, ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের, এই স্লোগান দিয়ে তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিয়েছেন, যেভাবে কষ্ট করেছেন, আমার নামে নাকি 30টা কেস, সাজা দিয়েছে 70 বছর, আমি তো 5 বছর খেটে বেরিয়েছি, কিন্তু তারেক রহমানের তো শত শত কেস, প্রত্যেক জেলায় জেলায় কেস, প্রত্যেক থানায় কেস দিয়েছে। আল্লাহ দেখেন, ইনি কি কখনো দুর্বল ছিলেন? তাহলে আপনারা দুর্বল হন কেন? উনি কি আশা করেছিলেন দেশে আসতে পারবেন? অবশ্যই আশা করেছিলেন। এই সরকারের পতন অনিবার্য, অনিবার্য, অনিবার্য। মুসলিম ফেরাউন, তারপরে কি বলে হিটলার নিজের গুলি করেছিল, আর হাসিনার মতো নব্য ফেরাউন, এই লেডি কিলার, এই মহিলা ফেরাউন বাংলাদেশের মাটি থেকে ছাত্র জনতা, কেউ বলে কি ওই 1 মাস 6 দিনে সরকারের পতন হয়েছে, তাই কি? ওরা তো হারুনের কাছে বৈঠক করে আর করবে না, কিন্তু বেরিয়ে এসে দেখে জনতার ঢল, তারেক রহমানের ঢল, যুবদল, ছাত্রদল, ঢাকা শহর লাখো মানুষ যখন তাদের সামনে এসেছে, তারা সেই চুক্তি বাতিল করে আমাদের সাথে একতা ঘোষণা করে 5 তারিখ 4 ওই গণভবনে গিয়ে শেখ হাসিনাকে চিরদিনের জন্য বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে। পরিশেষে একটি কথা বল, যারা এক হাসিনা গেছে তার সব নেতাগুলো চলে গেছে। তাহলে এত বাঘ, এত হনুমান, এত সিংহ গেল কই? পরিবার ছিল 37টা এমপি, চোরের মতো পালিয়েছে। তাই বন্ধুরা আসুন, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করলে হবে না। আমাদের নেত্রী জীবনের বিনিময়ে, আপনি নেত্রীকে বলেন, যদি অনিলের সময় তার কাছে গিয়েছিল সেনাপ্রধানরা, বলেছে প্রধানমন্ত্রী হবেন আপনি, আমাদের মাফ করতে হবে। বলেছেন না, আমি মাফ করবো না, আমি জীবন দিলে হলেও। আপনারা এই ইতিহাস অনেক বড় লাগবে। তারেক রহমানকে ঝুলাই রেখে তার মায়ের দেখাচ্ছে যে তুমি বিদেশ যাবা কিনা। যখন রাজি হলো না, তখন তার ছোট ছেলে অসুস্থ, তাকে ধরলো। এগুলো ইতিহাস বলতে বহু সময় লাগবে। তাই খালেদা জিয়া কি পরীক্ষা দিয়েছেন না? কি জোরে বলেন, দিয়েছেন। এরপরে পরীক্ষা গেলেন লন্ডনে, আমাদের নির্বাহী কমিটি সভা করে ফিরিয়ে আসবে না কেউ জানে। সমস্ত বাংলাদেশের মানুষ জানে খালেদা জিয়া কখনো ফিরে আসবে না। তারেক সাহেবের সাথে থাকবেন, কেন মা আসলেই তো ফাঁসি, মা আসলেই তো সাজা। ওই সাজা মানুষ 80 বছর 78 বছরের মানুষ বিদেশ থেকে আসে, আর কখনো আপনি আসতেন? যখন কেউ আসতেন, হাসিনা আসলে জীবনও আসতেন। হাসিনার ইতিহাস হলো পালানোর। হাসিনা যখন জিয়াউর রহমান মারা গেছিল, আগরতলা পর্যন্ত প্রকাপুরি পালাইছিল, ধরে নিয়েছিল বিডিআর। হাসিনা এবারও পালাই গিয়েছিল, আর এখনো দেখেন কিভাবে পালান। অর্থাৎ খালেদা জিয়া পালানোর লোক নয়, নিজের সন্তান পরিবারকে রেখে যুদ্ধ করেছেন, জীবনের শেষ বিন্দু দিয়ে রক্ত দিয়ে এই বিএনপিকে উদ্ধার করেছেন, আর তার সন্তান দুদিকে পরিচালনা করেছেন।